শিরিনকে যে ওই নাচের ভিডিওটা রায়ানের মাই পাঠিয়েছিল সেটা জানতে পেরে গেল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল, রায়ান, পিসিমণি সবাই মিলে এটা খোঁজ করতে থাকে যে কি করে ও শিরিন জানতে পারলো এই ডান্সের ব্যাপারে। তারা সমস্ত কিছু চেক করতে থাকে। পারুল বলে যে ফোনেই চেক করলে বোঝা যাবে যে লাস্ট মেসেজটা কে করেছে। এটা বলে পারুল ফোনটা ঘাঁটতে থাকে। এরপর পারুল দেখতে পায় যে রায়ানের মাই ভিডিওটা পাঠিয়েছিল। সেটা দেখে পারুল চমকে যায়। পিসিমণি আরে সবাই পারুলকে জিজ্ঞাসা করতে থাকে যে কে পাঠিয়েছিল, কিন্তু পারুল রায়ানের মায়ের নামটা সবার সামনে নেয় না। সে ভাবে যে যদি কাকিমার কথা জানতে পারে তাহলে রায়ানেরও খুব খারাপ লাগবে। এই ভেবে পারুল সবাইকে না বলে রায়ানের মায়ের কাছে যায় যে কাকিমা আপনি কেন এরকমটা করলেন। কিন্তু রায়ানের মা কোনো কিছু তোয়াক্কা না করেই তিনি বলে যে আমি যা করেছি বেশ করেছি, আমি এটা করেছি বলে তার জন্য কোনো আমার অনুতাপ নেই। তখন পারুল বলে যে আপনি যেটা করেছেন ঠিক করেননি, কিন্তু আবার যদি এরকম কিছু করেন তাহলে কিন্তু আমি আর আপনার কথা ভাববো না, বাড়ির সবাইকে সমস্তটা জানিয়ে দেব। এটা শুনে রায়ানের মা রেগে যায়। সো বন্ধুরা, পারুল তো জেনেই গেল যে এটা রায়ানের মা করেছে, কিন্তু দাদু কি কখনো জানতে পারবে যে এটা রায়ানের মায়ের কাজ?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।